বিএনপি একটি বড় দল, আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না। আর ডক্টর ইউনূসের কাছে আহ্বান জানাবো, দ্রুত গতিতে এই আদেশ জারি করেন, জনসম্মুখে উপস্থিত হন। আমাদের হাতে সময় বেশি নেই, দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে। ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন। আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন, তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয়, সে দায়িত্ব আপনার কাঁধে বর্তাবে। তো যারা উপদেষ্টাদের লক্ষ্য করে কথা শেষ করব, যারা এক বছর আরাম কেদারায় বসে বসে ফ্যামিলি মেম্বারদের নিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে টাকা লোপাট করেছেন, এখন সার্ভিস দিতে হবে, যথেষ্ট হয়েছে। এই জন্য আজকে মান্না ভাই একটা প্রোগ্রাম করেছেন। এই প্রোগ্রামের দিয়ে এখানে নয়টি দল নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছে, প্রিন্সিপাল বেসড আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, কিন্তু আল্লাহর হস্তে আপনারা সিটের কাছে বিক্রি হবেন না কেউ। একটা সিট না পাইলে কি হবে আপনার? মন্ত্রী না হলে কি হবে? মরার পরে যদি আপনার কবরে কেউ থুতু দেয়, ওই একটি সিট দিয়ে আপনি কি করবেন? এজন্য আপনাদের কাছে আমাদের অনেক আশা রয়েছে, এ আশা আপনারা নষ্ট করবেন না। আমার প্রতি আপনাদের কষ্ট হবে, আমার প্রতি আপনাদের হতাশা আসবে, ব্যক্তিগত জায়গা থেকে বলি নাই, আপনাদের ভালোর জন্যই বলেছি। দোয়া রাখবেন, আশা করি ভবিষ্যতে ইনশাল্লাহ আবার আমাদের রাজপথে দেখা হবে। রাজপথে লড়াই নামতেছে, সে লড়াই ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে।